Good morning everyone, welcome to the brand new vlog Coffee with Hasna আজকে টিচার্স ডে স্পেশাল ব্লগটা আপলোড করছি। আজকে যেহেতু গোটা টিচার্স ডে সেলিব্রেশনটা এখানে থাকবে, তো আজকে ব্লগটা আমি লেন্দি করবো না, কথা বলে সময় নষ্ট করবো না। তো তোমরা দেখো আজকে আমরা টিচার্স ডে ছোট্ট করে কিভাবে সেলিব্রেশন করি।
এই দেখো, আজকে আমার সমস্ত জিনিসপত্র আমি রেডি করছি। আমি শাড়ি পরবো আর টুকটাক একটু হালকা মেকআপ করব। তো বেসিক্যালি আমি মার্সের প্রোডাক্টই ইউজ করি। যদি তোমরা মনে করো যে একটু রিজনেবল প্রাইসে মেকআপ ইউজ করতে চাও, তো মার্সের product is one of the best product for this. তো এবার আমি প্রোডাক্টগুলো তোমাকে দেখানোর পর এবার আমি একটু রেডি হয়ে নিই। তারপর রেডি হওয়ার পর তোমাদের কাছে নিয়ে আসছি। এখানে সবকটাই আইশ্যাডো থেকে শুরু করে লিপ টিন্ট, লিপস্টিক সব কিছু মার্সেরই ছিল। তো এরপর আমি ভাবছিলাম যে এটা যেন প্রমোশন করার জন্য একটা আলাদা ব্লগ করব, তো তখনই তোমাদেরকে দেখিয়ে বুঝি।
রেডি হয়ে গেছি, এবার আমি বেরোবো। ওখানে আমরা টিচার্স ডেতে আজকে কী কী করছি তোমাদেরকে দেখাবো, তো চলো আমার সাথে।
যেহেতু টিচার্স ডের ব্লগটা অনেকটা লেন্দি হয়েছে, তাই পার্ট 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 করে আমি সমস্ত কিছুটা করছি। তো তোমাদের আশা করছি ভালোই লাগবে। চলো, বিগ বাজারের পিছনে যেটা স্মার্ট বাজার হয়েছে তার পেছনেই একদম। তো চলো এখন আমি যাই, ভেতরে গিয়ে দেখি কে কী করছে। তো সেখানে গিয়েই দেখছি রিকি বসে আছে, আরও নতুন নতুন অনেক স্টাফই এসছে, তারা যে যার কাজে ব্যস্ত, আমি আর তাদেরকে ডিস্টার্ব করিনি। আর এরপর স্যার ম্যাডামের আসার পালা। ম্যাডাম অনেকটা পরে এসেছিলো, স্যারও তাই। স্যার ম্যাডাম খুব ভালো ভালো একটা বক্তৃতা রেখেছে, তো সেগুলো আমি ক্লিপসে চেষ্টা করব পরে ক্লিপসে দেওয়ার। তো এখানে স্টুডেন্টরা এত বেশি এনজয় করছে, এত বেশি এনজয় করছে, বলাই বাহুল্য। তো তখন আমি ওদের সঙ্গে একটু গল্প করছিলাম, জিজ্ঞাসা করছিলাম কেমন লাগছে না লাগছে। সবারই মোটামুটি দেখলাম ভালোই লাগছে, সবারই পজিটিভ ভাইবসই আমি পেলাম। তো তারা যেহেতু একটু ব্যস্ত ছিল গিফট বগেরা, তাছাড়াও তোমার ডেকোরেশনে, তো বেশি ডিস্টার্ব করিনি। ওরা এত সুন্দর কাল ডেকোরেশন করেছিল না, সেটাও তোমরা দেখতে পাবে এই ভিডিওতেই। তো তোমরা যদি কেউ এমবিআইটিতে ভর্তি হতে চাও তো অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করো বা ডাইরেক্ট ওখানে তোমরা যদি কেউ এমবিআইটিতে পড়তে চাও তো নিচের নাম্বারে কন্ট্যাক্ট করো, না হলে ওখানে ডাইরেক্ট বুড়িরবাগান স্টেশন থেকে বলবে টোটো করবে এবং বলবে বুড়িরবাগান দুর্গা মন্দির যাবো। আর ওটা স্মার্ট বাজারের একদম পেছনে, যেটা বিগ বাজার ছিল স্মার্ট বাজার হয়েছে, ওখানে পেছনেই। আজকের অ্যাডমিশন অলরেডি স্টার্ট চলছে। অনেক স্টুডেন্ট দেখো এখানে ভর্তি হয়েছে, পড়ছে, তারা বক্স টক্স বাজিয়ে দারুণভাবে মজা করছিল টিচার্স ডেটা। অবশ্যই তাদেরই দিন আজকে, তো তোমরা অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, আমি ডিসক্রিপশন বক্সে সমস্ত ডিটেলস দিয়ে দেবো। তো
কথা বলবে নিজেদের মতো করে থাকো।
তোমরা স্যারের সঙ্গে বা ওখানকার যে এমডি আছে তার সঙ্গে গিয়ে কন্ট্যাক্ট করতে পারো। এরপর এদের সঙ্গে আমি কিছু গল্প করছিলাম যে কী করছো না করছো, তো ওরা বলছিল ম্যাডাম এই এই, তো ভালোও লাগছিলো শুনতে, সবাই কী সুন্দর ডেকোরেশনও করছিল। তা করতে করতে দেখছি নজরুলদা মানে ম্যামের যে হাজব্যান্ড সে এসে হাজির হয়ে গেছে, তার সাথে আমি একটু গল্প করছিলাম। তো ভালো লাগলো বেশ, খুব অদ্ভুত একটা অনুভূতি। পুরোনো মানুষকে পেলে কার না ভালো লাগে। খুব নজরুলদা আমার খুব ভালো গার্জিয়ান, একটা সময় খুব হেল্প করেছে আমাকে। যাই হোক, ম্যাডামও প্রচণ্ড বড় সাপোর্ট করেছে একটা সময় ভীষণভাবে। তো এইগুলো ভোলার নয়, তাদের ভালোবাসার টানেই আমার যাওয়া, আর অন্য কোনো ব্যাপার কিন্তু নয়। যাই হোক, এই ভিডিওটা আর আমি লেন্দি করছি না, নেক্সট ভিডিওতে তোমরা সমস্ত ডিটেলসগুলো পেয়ে যাবে। Till then take care.